আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই তো আজকে অনেক দিন পরে আকাশে রোদের দেখা মিলল, প্রায় 3-4 দিন, আরও বেশি হবে, 4-5 দিন পর রোদ উঠছে। অনেক বেশি বৃষ্টি হচ্ছিল কিছুদিন যাবৎ, মানে এমন বৃষ্টি হচ্ছিল মনে হচ্ছিল যে আকাশ ফুটো হয়ে গেছে, এরকম বৃষ্টি হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ অনেকদিন বৃষ্টির পর আকাশে আজকে রোদের দেখা মিলছে। তো অনেকদিন পর রোদ উঠছে, এই জন্য আজকে কিছু জামা কাপড় ধুয়ে দিছি। তো এই ভিডিওটা নেওয়া হয়েছে হলো দুপুরের পর। তো আমার কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সবগুলো কাপড় আমি নিয়ে গেছি। তো বড় একটা খেতা ধুয়ে দিছিলাম, তো এটা যেহেতু খেতা একটু মানে ভারী, তো এটা শুকাইতে একটু লেট হবে। পরে এটা শুকাইছে, তারপরে আমি এটাকে নিতে আসছি আর কি ছাদে। তো আমরা সচরাচর ছাদে জামা কাপড় দিই না, তো বাড়িতে যখন বেশি মানুষ থাকে তখন ছাদে জামা কাপড় দিতে হয়, আর না হলে দিতে হয় না, কারণ নিচেই প্রায় 3-4টা দড়ি বাঁধা আছে জামা কাপড় শুকানোর জন্য। তো বাড়িতে খুব একটা বেশি মানুষ নাই, তো মাঝে মধ্যে অনেক বেশি মানুষ হয়, কারণ আমার ননদরা যখন আসে বাড়িতে তো ওদের বাচ্চা কাচ্চা আছে, তো এর জন্য আর কি ছাদে জামা কাপড় দিতে হয় মাঝে মধ্যে। ওরা আসলে নিচে ওদের জামা কাপড় শুকানোর জন্য দিতে হয়। এই তো তারপরে আমি চলে যাচ্ছি এখন। তো আমার খেতাটা শুকায় গেছে। এই যে দেখেন আমাদের গাছের কাঁঠাল এখানে সেখানে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, মানে আমার শ্বশুরবাড়ির আর কি, খাওয়ার লোক নাই। তো এই কাঁঠালটা গাছ থেকে একদম পেকে পড়ে গেছে, তারপর আমার শাশুড়ি নিয়ে আসছে যে এটা গরু খাবে এর জন্য। তো আজকে একটা স্পেশাল জিনিস আপনাদের সাথে শেয়ার করি। তো আমার হাজব্যান্ড হলো আমাকে আরেকটা জিনিস এনে দিছে, আমি অনেক খুশি, আমার কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন। তো ভিডিওর জন্য আমাকে আরেকটা জিনিস এনে দিছে, ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো হয় না, এর জন্য সে এটা আমাকে এনে দিল। তো এটা হলো মাইক্রোফোন, তো অনেকে হয়তো বা প্যাকেটটা দেখে চিনতে পারতেছেন। আমি তো অনেক খুশি এটা পেয়ে, সে আমাকে এটা এনে দিয়েছে। তো এটা গতকাল রাতে সে গিয়ে নিয়ে আসছে। তো এই ভিডিও করার যে স্ট্যান্ড, ওইটা হলো অনলাইন থেকে আনা হয়েছে, দারাজ থেকে। আর এটা, এই জিনিসটা মাইক্রোফোনটা একটু মানে ভালো কোয়ালিটির নিচে, তো এটার দামটা অনেক বেশি, এর জন্য এটা অফলাইন থেকে মানে দেখে তারপর গিয়ে নিয়ে আসছে। তারপর এটা যখন আনবক্সিং করতেছিলাম, পরে ভাবলাম যে একটু ভিডিও করি যে আপনাদের সাথে শেয়ার করা যাবে। তো আমি আজকের ভিডিওর ভয়েস ওভারটা আমি মাইক্রোফোন দিয়ে দিয়ে দিচ্ছি, হয়তো বা আপনারা ভিডিওটা দেখে আমার কথা শুনে হয়তো বা বুঝতে পারবেন। এই তো, তো এটার ভিতরে দুইটা মাইক্রোফোন ছিল, আর একটা হলো যে এই ফোনের মধ্যে লাগাতে হয়, কানেক্ট করতে হয়, তো এটা নিয়ে আসছে। আমি অনেক খুশি এটা আনাতে। তো ভিডিওর জন্য দুটো জিনিসই আমাকে এনে দিল, সে আমাকে একদম অনেক বেশি সাপোর্ট করতেছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো আমি চেষ্টা করি যে রেগুলারলি ভিডিও দেওয়ার জন্য।
তো আমি কিছুদিন একটু মানে ভিডিও দিতে ই করছিলাম, মানে লেট করছিলাম, 2-3 দিন পর পর ভিডিও দিছি। তো এখন আবার রেগুলারলি শুরু করছি, ইনশাল্লাহ এখন একদম রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এটা পেয়ে আমি অনেক বেশি আনন্দিত, অনেক বেশি খুশি হয়েছিলাম। সে বলতেছে, "এটা এমন আহামরি কি, তুমি এত বেশি খুশি হইতেছো কেন?" আমার কাছে ভালো লাগতেছে জিনিসটা পেয়ে, আমি অনেক খুশি হয়েছি, তো এই জন্য আর কি। তো এটা আবার চার্জ হচ্ছিল, এই যে দেখেন যে লাইট জ্বলে আছে, এটা চার্জ হচ্ছিল। আর পাশে আরেকটা বক্সের মধ্যে কি আছে আমি আপনাদেরকে দেখাই। এই যে এটার মধ্যে হলো একটা চার্জার আছে, তো এই চার্জারটা ফোনের চার্জারের মধ্যে এটাকে লাগায় তারপর চার্জ দিতে হয় আর কি। তো এটা একটা কেবল দিয়ে দিছে। তো এই জিনিসটা কত নিল আমি বলতেছি না, আচ্ছা বলতে হবে না, যদি আপনারা জানতে চান কমেন্ট করবেন। আর এখানে সব কিছু লেখা আছে যে এটা কীভাবে ব্যবহার করতে হবে, কীভাবে ফোনের মধ্যে কানেক্ট করতে হবে, সব কিছু আর কি এখানে লেখা আছে। তারপরেই তো সুন্দর একটা জিনিস পেয়ে গেলাম হঠাৎ করে তার কাছ থেকে, আমি অনেক খুশি। এখন আমি আবার এটাকে ভালোভাবে রেখে দিচ্ছি। তো এখন হলো আয়াত ব্যস্ত ছিল, একটু খেলতেছিল, যদি দেখতো ওটাকে টেনে হিঁচড়ে ও নিয়ে যেত, নিয়ে নষ্ট করে ফেলতো। আর এই তো তারপর চলে আসলাম সন্ধ্যার পরে। আজকে একটু নুডলস রান্না করব। অনেকদিন ধরে নুডলস খাওয়া হয় না। আয়াতের বাবা বলতেছে যে নুডলস রান্না করো। রান্না করতে গিয়ে দেখলাম যে কাঁচামরিচ ছিল না, তো নুডলস তো আর কাঁচামরিচ ছাড়া রান্না করা যায় না। রান্না করা যায় কিন্তু আর কি ভালো লাগে না তেমন খেতে। তো আমাদের মরিচের চারা লাগানো হয়েছিল কিছু, তো অনেকগুলো চারা লাগানো হয়েছিল। তো এখান থেকে, আর এখানে দেখেন একটা জিনিস দেখাই, যে দেখেন মৌমাছি বাসা বাঁধতেছে, এগুলো বাচ্চা। তো আমি এখানে লক্ষ্য করি না, এর জন্য এদিক দিয়ে আসছিলাম। তারপর আমি আবার ওইদিকে চলে যাচ্ছি যে আমাকে যদি কামড় দিয়ে দেয় সর্বনাশ। এই মৌমাছির কামড় অনেক বেশি শক্ত, মানে অনেক বেশি জ্বালাতন করে। তারপর আমি এই পাশে এই গাছে চলে আসলাম, একটা বাটি নিয়ে আসলাম। আমি খামার থেকে ডিম নিয়ে যাব, কিছু ফাটা ডিম নিয়ে যাব, আর হলো কাঁচামরিচ নিয়ে আসছি। তো আমাদের অনেকগুলো গাছে লাগানো হয়েছিল, তো গাছগুলো লাগানোর পরেই আমাদের গরুর যেই ছোটো একটা বাছুর আছে, বকনা বাছুর, তো বাছুরটা আমার সবগুলো গাছ ভেঙে ফেলছিল, এর জন্য গাছগুলো ভালোভাবে উঠতে পারেনি। তো এই যে গাছটা দেখতেছেন, এটাকে যে কয়বার ভাঙছে তার কোনো হিসাব নাই, তবুও আলহামদুলিল্লাহ গাছটা আবার দাঁড়াইতে পারছে। তো অনেকগুলা মরিচ আছে গাছে, আর অনেক মরিচ আমরা মানে খাইছি, আরও অনেক ফুল দিচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের জন্য, আমাদের ছোট্ট একটা ফ্যামিলির জন্য এই দুইটা মরিচ গাছে মানে যথেষ্ট, মরিচ আর কিনে আনতে হবে না। তো এই মরিচগুলো দিয়ে আমাদের চলে যায় আর কি। তারপরে যে আমি অন্ধকারে, তো সন্ধ্যার পর প্রায় 7:30, 8টার আগে আর কি, তো আমি আসছি এখান থেকে মরিচ নিতে। আমার শাশুড়ি আজকে বাড়িতে নাই, উনি হলো ওনার বোনের বাড়িতে গেছে, তো হয়তো বা চলে আসবে না না আসবে আমি শিওর না। তো ওই যে গরুর যন্ত্রণার কারণে এখন এই যে নেট দিয়ে দেওয়া হয়েছে। তো ভিতরে একটা পেঁপে গাছও ছিল, দুইটা পেঁপে গাছ ছিল, তো একটা পুরুষ হয়েছে, একটা মহিলা হয়েছে। তো এই পেঁপে গাছগুলোকেও এই গরু ভেঙে ফেলছে, তবু পেঁপে গাছটা দাঁড়াইছে। তো আলহামদুলিল্লাহ গাছের মধ্যে পেঁপে আসছে, পেঁপেগুলো বড় বড় হয়েছে মোটামুটি, মানে হইতেছে মাত্র আর কি, ছোটো ছোটো, এত বেশি বড় হয় নাই।
এই তো, তারপর এই যে দেখতে পাচ্ছেন নিচে ফুল ফলে আছে, তো এই ফুলগুলা হলো, ইয়া, সরি, মরিচ গাছের ফুল। তো ওগুলো ঝরে গেছে কিছু ফুল, আর কিছু ফুল গাছে আছে। তো দেখেন, এই যে আমি ভুল করে আবার এই মৌমাছির বাসার কাছে চলে গেছিলাম, তো ওরা এখন আমাকে <laughs> আক্রমণ করতেছে। তারপরে যে আমি এখন চলে যাব খামারে। কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে অনেক বেশি পাতা পড়ে একদম নোংরা হয়ে আছে, কাদা কাদা হয়ে আছে। একটু শুকালে তারপর এইগুলাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। তো আমি চারটা কাঁচামরিচ নিলাম, যেহেতু খুব একটা নুডলস অনেক বেশি রান্না করবো না, অল্পই রান্না করবো। আর আয়াত বাবু খাবে, এর জন্য কাঁচামরিচ কম নিলাম, যে ঝাল কম দিব এর জন্য। তো আজকে নুডলস রান্নার রেসিপিটা শেয়ার করব না, তো যেহেতু আমি আগে দুটা ভিডিওতে হয়তো বা নুডলস রান্না দেখাইছি, তো আজকে আর নুডলস রান্নাটা দেখাবো না, শুধু রান্নার আগে আমি যেই জিনিসগুলো নিয়ে যাচ্ছি সেটা আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করে দিব। তো এই যে দেখেন, আজকে অনেকগুলা ডিম ভাঙছে। তো আমাদের আশেপাশে কোনো বাড়ি নাই আর কি, যে আমি কোনো গরিব কাউকে ডিমগুলা দিয়ে দিব, এরকম কেউ নাই। তো এই জন্য ডিমগুলা দেখেন নষ্ট হয়ে গেছে একদম বাজেভাবে। তো আশেপাশে যদি কেউ থাকতো আমি বিক্রি করতেও পারতাম, অথবা কাউকে দিয়ে দিতে পারতাম, গরিব কাউকে দিয়ে দিতে পারতাম, কিন্তু আশেপাশে কেউ নাই যে আমি বিক্রি করবো অথবা কাউকে এমনি এমনিতেই দিয়ে দিব। তো আমি এখান থেকে ডিম নিব না, এখানে ডিমগুলো একদম বাজেভাবে নষ্ট হয়ে গেছে, এগুলো খাওয়া যাবে না। ডিম নষ্ট হয়ে গেলে কি যে একটা বিশ্রী গন্ধ হয়, আমার কাছে একদম বাজে লাগে। ডিম বিশ্রী, একদম বিশ্রী গন্ধ হয়ে গেছে আর কি। আর এগুলা কিছুক্ষণ আগে যখন ডিম নিয়ে গেছে, সন্ধ্যার পরে আজকে ডিম নিয়ে গেছে, তো তখনই আর কি ফেটে গেছে। তো ফাটা ডিমগুলা এগুলো থাকলে নষ্ট হয়ে যাবে। তারপর আমি ভাবলাম যে এগুলাই নিয়ে যাই। আর এই পাশে একটা ডিম, আমি যখন ডিম উঠাইছিলাম তখন হাত থেকে পড়ে ভেঙে গেছিলো, তো এই ডিমটা আমি নিয়ে দিব। তো আজকে তিনটা ডিম দিয়ে নুডলস রান্না করবো, এত বেশি ডিম নিব না। তো ভাঙা ডিমগুলা আমার আম্মা বিক্রি করে। আমাদের বাড়ি তো একদম একসাথে অনেকগুলা বাড়ি, তো যেদিন ডিম বিক্রি করে আমাদের বাড়িতে মানুষ চলে আসে যে ভাঙা ডিম আজকে হয়েছে, ডিম নিয়ে আসি। কিন্তু আমি আর এই সুবিধাটা পাই না, এই যে ভাঙা ডিমগুলা বিক্রি করে দিব। তো ভাঙা ডিমগুলা সস্তাতেই বিক্রি করা হয়। তো আমি এমনিতেই দিয়ে দিতাম যদি কেউ আসতো, কিন্তু কেউই নাই, আশেপাশে কোনো বাড়িঘর নাই, কোনো মানুষ নাই, কে আসবে ডিম নিতে। তো মানুষ মাঝে মধ্যে আসে, যখন ডিম থাকে না তখন ডিম নিতে আসে। তো তখন তো আর ভাঙা ডিম থাকে না, ভাঙা ডিম তো আর সব সময় হয় না, যেদিন ডিম বিক্রি করা হয় সেদিন আর কি হয়। তো এই যে আজকে আর ভিডিওটা খুব বেশি বড় করতেছি না। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার মাইক্রোফোনটা কেমন হলো সেটা জানাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।